নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর আজকে অনেক দিন পর ভিডিওটা ফাইনালি দিতে পারলাম। আর এটা আজকের ভিডিও নয়, অনেক দিনের, কারণ মাঝখানে আমার শরীরটা এত খারাপ ছিল, আমি জানি না কেন, হয়তো ওয়েদারের জন্যেই হবে, বা মাঝে কদিন একদিন কি দুদিন আমি একটু গরম থেকে এসে না হট করে ফ্রিজের জল খেয়েছিলাম, আর তার সাথে হচ্ছে আমি আইসক্রিম খেয়েছিলাম। যেহেতু এগুলো এখন মোটামুটি খাওয়া বাদ দিয়ে দিয়েছি শরীরের জন্য, কিন্তু তারপরে ওই যে লোভ বলে না, লোভ মানুষকে সব শেষ করে দেয়, তো ওই হচ্ছে ব্যাপার। তো আমি ওরকম খেয়েছিলাম বলেই না মনে হয় তার জন্যে আমার প্রচণ্ড মাথা ব্যথা, ভিতরে ভিতরে জ্বর, কোনো কিছু ভালো লাগছিল না, খুব কষ্ট পেয়েছিলাম মাঝখানে 4-5টা দিন। তার জন্যে না আমি কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের সাথে। আর ভিডিও আমি এগুলো করেছিলাম, এটা হচ্ছে আমার যেদিন শরীর খারাপ হয়েছে তার হয়তো আগের দিনের ভিডিও এটা করেছিলাম, কিন্তু ভিডিওটা যে আমি এডিট করে আপলোড করব সেই ক্ষমতাটুকু আমার ছিল না। আর ভাগ্যিস সত্যি কথা বলতে এই যে রবির এখানে পোস্টিং হয়েছে বলে কলকাতাতে আমার একটু রক্ষা, নাহলে এই ছেলে দুটো না স্কুলে যেতে পারতো না, আমার এরকম অবস্থা হয়েছিল। এবার সব কিছু কি বলতো, এই শরীর খারাপ থাকলেও কত সময় হয়তো আমি ভিডিও করতে পারি, কিন্তু কত সময় না একদম মন থেকে ইচ্ছা করে না, জানো তো। তখন কোথায় ফোন থাকে, কোথায় কি, মানে কোনো কিছুই আর নিজের কন্ট্রোলে থাকে না, সব কন্ট্রোলের বাইরে। জানো তো মাঝখানে একদিন এমন হয়েছে, দাদা আমাকে ফোন করেছিল, হ্যাঁ, তো দাদা জানতে পেরেছে যে আমার শরীর ভালো না। এবার আমি যেহেতু আমার শরীর খারাপ হলে আমি বাবুকে বলি, তো তার জন্যে বাবু ঘরে বলছিল মাকে, তখন দাদা হয়তো শুনতে পেয়েছিল। তো দাদা আমাকে ফোন করেছে, এমনকি মেসেজও করেছে, কিরে তোর শরীর ভালো না বলে। এবার দাদা আমাকে দুটো মোবাইলে আমাকে মেসেজ করে, মানে একটা জিনিসই দুটো জায়গাতেই পোস্ট করে। এবার আমি যেই ফোনে দেখে নিই সেই ফোনে আমি দাদাকে বলি বা হোক ফোন করে কথা বলি। তো সেই দিন আমার এরকম অবস্থা হয়েছে সন্ধ্যে থেকে, তার মধ্যে মাঝখানে বলি শোনা যায় যেহেতু এক্সাম শুরু হয়ে গেছে তার জন্য রবি ওদেরকে পড়াশোনাগুলো দেখছে, আমার যেহেতু শরীরটা ভালো না বলে আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো ফোনটা না ফ্রিজের উপরে রাখা ছিল, দুটো ফোনই, তার সাথে রবির ফোনটাও। সেই জায়গাতে দাদা মেসেজ করেছিল, কিরে তোর শরীর বলে ভালো না এরকম। তো আমি না কোনো কিছুই দেখিনি, যেহেতু আমার ফোনের সাথে আমার কোনো কানেকশনই ছিল না, এত শরীর খারাপ মাথা তুলতে পারছিলাম না। তারপর জানো তো দাদা দেখেছে কোনো রিপ্লাই নেই কিছু নয়, তো মন থেকে খুব কষ্ট পেয়েছে, ভাবছে হয়তো আজকে আমার সময়টা ভালো না বলে হয়তো মানে আমি কিছু খারাপ পেয়েছি ওর উপর, এরকম হয়তো কিছু ভেবেছে। তো মাঝখানে দেখি 2-3 দিন কোনো ফোন টোন কিছু নাই। এবার আমার শরীরটাও ভালো না, আমি তো জানি ও রোজ একবার হলেও ফোন করে, ফোন করে না। তারপরে 3 দিন পর আমার যখন শরীরটা ভালো হলো আমি তখন ফোন করলাম, তখন জানতে পারি যে আমাকে দাদা বলছে তোকে মেসেজ করেছি, তুই কোনো রিপ্লাই দিসনি, ভাবলাম যে হয়তো তুই খারাপ পেয়েছিস, কারণ মানে বুঝতেই পারছো। আর আমি হাসতে হাসতে মানে তুই ভাবিস কি করে ওগুলো। তো যাকগে, এই দেখো এখানে আমি আজকে দুটো এই যে তেলের বোতল অর্ডার করেছিলাম অনলাইনে, তো আসলো খুব সুন্দর 1 লিটার। তারপরে দাদা যে জিনিসটা ভেবেছে সেটা সত্যি কথা বলতে আমি দাদার জায়গা হলে আমিও ভাবতাম, কারণ রবিকেও ফোন করেছিল জানো তো, যে আমি ধরছি না বলে রবিকে ফোন করেছে, এবার রবিও ঘুমিয়ে পড়েছিল বা হয়তো ফোনটা ও বুঝতে পারেনি। কারণ দেখো ঘরে একটা অসুস্থ মানুষ থাকলে তারপর রান্না বান্নাগুলো ওর করতে হচ্ছে, বাচ্চাগুলোকেও দেখতে হচ্ছে, তো ও খেয়াল করেনি। তারপর ও না মানে ফোন করে যে দাদাকে বলবে যে হ্যাঁ বাবাই ফোন করেছিল বলো কি হয়েছে, এটাও করেনি। ওই জন্য দাদা সত্যি কিছু মানে সিরিয়াস নিয়ে নিয়েছে, ভেবেছে আমরা হয়তো দাদার উপর খারাপ পেয়েছি। তো ওই হিসাবে দাদাও কতদিন ধরে ফোন করছিল না, 3 দিন। তারপরে আমি ফোন করলাম, পরে ওর ভুলটা ভাঙলো। তো এদিকে সকালবেলা তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করলাম। আর এখন তো জানোই সকালবেলা রবি বেরোবে, তার আগে আমার রান্না বান্নাগুলো সারতে হয়। তো এই ভিডিওটা তো আমি আগেই বললাম যে আমার শরীর খারাপের আগের দিন, তো তখন তাও আমার শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছিল, ভাল লাগছিল না, তাও ওই গায়ের জোরে আমি যতক্ষণ অবধি না আমার শরীর খারাপ না লাগছে বা আমি মানে সহ্য করতে পারছি ততক্ষণ অবধি আমি কিন্তু কাজ করে যাই। যখন পারি না তখন আমি বলি বা তখন আমি বিছানা ধরি, তার আগে কিন্তু আমি মানে সত্যি কথা বলতে আমার খুব ধৈর্য ক্ষমতা খুব, কিন্তু লাস্ট কয়েক বছর আমি এতটাই মানসিক মানে অশান্তিতে ভুগেছি, যন্ত্রণাই বলতে পারো, তাতে কি না আমার ধৈর্য ক্ষমতাটা একটু কমে গেছে। সেটা হচ্ছে মানসিক দিক থেকে না, শারীরিক দিক থেকে আমার শ্বাসকষ্ট হয়। কিন্তু সেটাও আমার মনে হয় সেটা আমার জন্য আরো ভালো, ধীরে ধীরে দেখছি সেগুলো রিকভার হচ্ছে। কারণ কি বলে আমি নিজেকে কিভাবে সুস্থ রাখতে হবে সেটা হয়তো একটা সময় ভুলে গেছিলাম সংসারের চাপে বা কিছু। তারপরে একটা কথাই আছে না, মানুষের বয়সের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়, তো আমার হয়তো সেটাই হয়েছিল। বয়সটাও যত বাড়ছে তত হয়তো একটু স্ট্রং হচ্ছি হোক বা মুখের উপর জবাব দিতে শিখেছি। আর এখন তো আমি এরকম হয়ে গেছি যে আমাকে যেভাবে বুঝবে আমি তার সাথে সেইভাবেই রিয়েক্ট করি। সে অনেক ভদ্রতা দেখিয়েছি অনেক কিছু, এখন ওই সব ভদ্রতা, ভদ্র মানুষের সাথে ভদ্রতা, অভদ্র মানুষের সাথে কোন দিকে ভদ্রতা দেখাবো বলো তো? তো এখন আমি ওরকম হয়ে গেছি গো।
আজকে একদম সকাল সকাল চান টান করে নিয়ে একদম রেডি হয়ে আছি, মানে এই চুড়িদার পরেই চলে যাবো, সোনাই পুপাইকে নিয়ে আসতে যাবো। না পুপাইকে তো রবি বেরিয়ে গেল, পুপাইকে আনতে গেছে, আর এই চুড়িদার পরেই সোনাইকে নিয়ে আসবো। আর এসে তারপর তো আমি আবার চান করি, তো ওই জন্যই আর আমি ভাবলাম আবার কি চেঞ্জ করবো। তারপরেও হচ্ছে কি জানো তো আজকে প্রচন্ড দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে একটু ফোনে কথা বলছিলাম। আর এদিকে আজকে এনেছে শিং মাছ, দুই রকমের মাছ এনেছে, আমি এক রকমের মাছই রান্না করব, তো ওই জন্যই একটু দেরি হয়ে গেছে। আর কি বলতো সকালবেলাতে এত তাড়াহুড়ো লেগে যায়, আর কীভাবে কীভাবে সময়টা না গড়িয়ে যায় বুঝতেই পারিনি।
ভিডিওর মাধ্যমে অনেক কিছুই বলতে চাই কিন্তু বলতে পারি না। তো তার মাঝখানে একটাই কথা বলবো, আমাদের মেয়েরা অনেক সজাগ হতে হবে। আমাদের দিনকালের অবস্থা, আশেপাশের অবস্থা খুবই খারাপ, তোমরা সবাই জানো। কেউ বলে কেউ বলে না, কেউ ভাবে কি জানো তো যে আমাদের সাথে তো হচ্ছে না, আমরা কেন বলতে যাব। এই ব্যাপারটা হয়ে হয়েই কিন্তু আজকে আমরা এখানে এসে পৌঁছেছি। আজকে আমাদের জায়গাতে আমাদের এত কিছু লাঞ্ছনা ভোগ করতে হচ্ছে, যেটা হয়তো আমরা করছি না, কিন্তু আজকে যেই বলো, মুর্শিদাবাদ বলো, যেখানেই বলো, আমি হয়তো আসামের মেয়ে, হ্যাঁ, তো আমি ওয়েস্ট বেঙ্গলের অনেক কিছু জানি না, বা যতটুকুই জানি বা যতটুকু আমি, যেহেতু আমি মানে কি বলবো, প্রচুর পরিমাণে খবর দেখতে ভালোবাসি, তো খবরে যেটাই দেখছি এবার সত্যি মিথ্যা সেটা তো আমি জানি না, কিন্তু যেটা হচ্ছে, যেটা দেখানো হচ্ছে, আর একটা খবর সেটা হাজার জায়গায় তো মিথ্যা হতে পারে না, তাই না? তো তার জন্যেই আমি বলবো যে সবাই একটু সচেতন হওয়ার দিন এসেছে। ওইসব আমার হচ্ছে না বলে আমি চুপচাপ থাকবো, আরেকজনের হচ্ছে বলে আমি দেখবো, ওই ব্যাপারটা বা ওই মেন্টালিটিটা এখন মনে হয় সময় এসে গেছে আমাদের চিন্তা ভাবনা থেকে দূর করা। কারণ একটাই ভাবতে হবে যে আজকে ওদের হচ্ছে, কালকে আমাদের ঘরেও আসতে পারে, বা আমাদের ঘরেও সেই দিনটা দেখতে হতে পারে। তো তার জন্যেই আমি মনে করি ছেলেদের থেকে মেয়েরা আরো শক্ত হওয়া প্রচন্ড পরিমাণে প্রয়োজন। মুখের ওপর যেদিন থেকে কথা বলতে শিখবে না, ঠিকটা ঠিক ভুলটা ভুল, সেদিন থেকে দেখবে হয়তো প্রথম প্রথম আমারও পা কাঁপতো, হাত কাঁপতো, কোনো কথা বলতে পারতাম না। কিন্তু আজকের দিনে এসে আমি নিজেকে একটু অ্যানালাইসিস করে দেখি যে সত্যি আমি কত কথা বলতে শিখেছি, কত অভদ্র হয়ে গেছি, মানুষে যেরকম বলবে তার প্রতি উত্তর দিতে শিখেছি, যেটা আগে মানে কি বলতো, বলে না একটা কথা, পেটে আছে মুখে বলতে পারতাম না, আগে হচ্ছে আমি এরকম ছিলাম। তার জন্য আগে হয়তো ওই জন্যই আমার জীবনে ওই দিনগুলো এসেছে, না হলে হয়তো আসতো না। তো ভিডিওর মাধ্যমে এটাই বলবো, সবাই একটু সচেতন হও, সবাই সেই যে মানে আমাদের কালীর রূপ, দুর্গার রূপ, ওই রূপটা ধারণ করার সময় এসে গেছে। অল টাইম না সবসময় রেডি থাকবে। তো আজকে মনে হচ্ছে ভিডিওতে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আসলে এগুলো জ্ঞান না গো, এগুলো আমার মনের কথা যায়, আর কার সাথে শেয়ার করবো বলো, যখন ইচ্ছা হয় তখন তোমাদের সাথে একটু বলে ফেলি। তো কোনো কিছু যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে সেটা একটু বুঝিয়ে দিও, আর যদি আরও ভুল করে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিও, হ্যাঁ। আর এদিকে রবি যেহেতু পুপাইকে নিয়ে আসতে গেছে স্কুল থেকে, তার মাঝখানে হচ্ছে আমার তুফান মেল চলে, সেটা হচ্ছে রুটি বানানো, সবজি বানানো, সবকিছু। মানে একটা ছেলেকে স্কুল থেকে আনতে গেলে কতক্ষণ লাগে, বেশি হলে ওই 20 মিনিট লাগে কি আধ ঘন্টা লাগে। ওই আধ ঘন্টার মধ্যে আমার ওকে গুছিয়ে দেওয়া, টিফিন থেকে শুরু করে রুটি বানানো থাকে, দুপুরের রান্নার থেকে শুরু করে সব কিছু, কারণ ও পুপাইকে রাখবে, রেখে একটু ভাতটা খাবে, খেয়েই বেরিয়ে যাবে। আর সেই সময় যেরকম আমার চলে সেরকম রবিরও চলে, একদম পুরো রাজধানী এক্সপ্রেস <laughs> চলে। খুবই স্পিডে তাড়াহুড়ো করে সব কিছু ম্যানেজ করতে হয় এই সময়টা। কিন্তু আবার যখন বেরিয়ে যায় তখন আবার কিছু না। এবার বলো কত সকাল থেকে রান্না বান্না স্টার্ট করবো, একটা তো সময় থাকে সব কিছু গুছিয়ে নিয়ে সংসারে শুধু ডাইরেক্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো আর রান্না করতে ঢুকে যাই না, তার জন্য ঘরের যাবতীয় কাজ থাকে, সংসারে প্রচুর কাজ থাকে, সেই কাজগুলো রেডি করে বাইরের কাজগুলো সব ম্যানেজ করে নিয়ে তারপরেই আমরা মায়েরা হোক বউরা হোক রান্নাঘরে আসি। ঘর গোছানো থেকে শুরু করে সব কিছু, আর বাসি ঘরে তো আর রান্নাঘরে ঢোকা যায় না। তারপরেও দেখো আমাদের এখন খাওয়া দাওয়ার অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। সকালবেলা বলো, চা বলো, এই বলো, ওইসব এখন আমাদের ঘরে নেই বলতে পারো। নেই মানে নেই, কিছু হয়ই না। 6 মাসে 9 মাসে হয়তো একদিন এরকম হয়ই না, ওইসব পাটাপাট কবের দিনে বন্ধ হয়ে গেছে। এখন যেটা হয় নর্মাল খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া, সকালে হালকা ফুলকা কিছু একটা খেয়ে নিলাম, ওইটুকুনি, বাইরের কোনো কিছুই খাওয়া দাওয়া হয় না এখন।
তারপরেও দেখো আমাদের টাইমের সাথে সাথে যে আমরা চলবো সেটা হয় না, দেরি হবেই হবে। কারণ একা হাতে তারপরে বাচ্চা, আর যেহেতু আমাদের সোনাই পুপাই দুজনের এই টাইমটা এতটাই অড যে পুপাইকে যে একটু রেখে দেবো স্কুলে, রেখে দিয়ে যে একটু পরে দুটোকে একসাথে আনবো সেটাও না, এরকমভাবে যদি রাখি না অসুস্থ হয়ে পড়বে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি।
আমি পাপাইকে দিয়ে আসি না, দেখো স্কুলে গেলে ড্রেস খুলে
এই যে পুপাই চলে এসেছে স্কুল থেকে, আর রবির এখানে তাড়াহুড়ো লেগেছে।
আর আমার যেহেতু তাড়াহুড়ো লাগছে, কারণ বেরোবে টিফিন। হ্যাঁ হ্যাঁ, না না, এই তো অটোতে তুলে দেবো রাস্তায়। সব টিফিন রেডি করে দিলাম, খাবার দাবার দিলাম, ওই জন্য আমিও আর ওকে চেঞ্জ ইয়ে করতে পারিনি, চেঞ্জ করতে। চলো সব নিয়েছো ফোন, টাকা পয়সা।
তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, নমস্কার।
হুম হুম।